হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো বন্ধুরা, আজকের আমি এখন রান্না করছি। তো আজকের রান্না মেন স্পেশাল মেনু হচ্ছে ভেড়ি দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে মাছের ঝাল রান্না করব। এই যে মাছগুলো এখানে ভেজে নিয়েছি, এখানে এই যে মশলাগুলো কষা চলছে। আমি রান্না করতে করতে ভিডিওটা করছি, তাই একটু অসুবিধা হলে হবে, একটু মানিয়ে নিও। এই যে মশলাগুলো কষা হয়ে আসছে প্রায়, এটার মধ্যে একটু আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপর মশলাটা কষা হয়ে এসছে, এখন জল দিয়ে দেব। এখন আমি জল দিয়ে দিলাম এটার মধ্যে। কাঁচা লঙ্কা দিয়ে কেটে মশলা, কাটা মশলা দিয়ে তরকারি হচ্ছে, তাই হয়তো কালারটা একটু কম হচ্ছে। এই যে আমি জল ঢেলে দিয়েছি, এরপর একটু ফুট এলে মাছটা দিয়ে দেবো। তো কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে বলবে, তাহলে ভালো লাগবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।